এই ক্লাসটার মধ্যে আমরা একটা সৃজনশীল প্রশ্ন সলভ করার চেষ্টা করব। সৃজনশীল প্রশ্ন বলতে অনেক সময় এরকম একটা জটিল দুইটা উদ্দীপক আপনাকে দিয়ে দিবে, এ বাজার এবং বি বাজার বা এক্স বাজার বা ওয়াই বাজার বলে আপনাকে দুইটা দিতে পারে। ওকে, এরকম গুলো দেওয়া থাকে অনেক সময়, তো এগুলো একটু ক্রিটিক্যাল টাইপের, এত ক্রিটিক্যালও না, একটু খেয়াল করুন জাস্ট। আপনাকে এখানে দেওয়া আছে বিক্রয়ের পরিমাণ এক থেকে পাঁচ পর্যন্ত, আপনাকে আরো বেশিও দিতে পারে বা কমও দিতে পারে। দাম দেওয়া আছে সবগুলো একই, এবং বি বাজারে দেওয়া আছে আবার এক থেকে পাঁচ এবং দাম দেওয়া আছে ভিন্ন ভিন্ন। তো আপনাকে এখান থেকে কি বলা হয়েছে, গ নাম্বারে বলা হচ্ছে উদ্দীপকের আলোকে এ বাজারে টিআর এবং এমআর নির্ণয় করো। টিআর টিআর মানে হলো টোটাল রেভিনিউ, টোটাল রেভিনিউ মানে হলো মোট আয়, আর প্রান্তিক আয় এমআর, এমআর মানে হলো প্রান্তিক আয় বা মার্জিনাল রেভিনিউ বলতে পারি আমরা। ওকে, তো আমরা এ বাজার থেকে টিআর এবং এমআরটা নির্ণয় করব। সো শুরু করি আমরা। গ নম্বর, এ বাজারের টিআর এবং এমআর নির্ণয় করা হলো। আমি একটা কলাম করতে হবে আগে, কিউ, তারপরে দেওয়া আছে আমাদেরকে দাম, আমাদের বের করতে হবে টিআর, এবং উপরের লেখাগুলো আমরা যদি লিখি ইংরেজিতে লিখে দিব কিউ, তারপর হলো পি, তারপরে হলো টিআর এবং এরপরে হলো এমআর। ওকে, তো আমাদেরকে প্রথমে দেওয়া আছে কিউ গুলো দেওয়া আছে one two three four five এবং পি এর মান সবগুলো দেওয়া আছে সিক্সটিন করে দেওয়া আছে আপনাকে। তাহলে টিআর এর সূত্রটা কি এই ক্ষেত্রে? এক্ষেত্রে টিআর এর সূত্র হচ্ছে পি এর সাথে কিউ গুণ করতে হবে। তাহলে পি এর সাথে যদি আমরা কিউ গুলোকে গুণ করি তখন আমরা পাচ্ছি ষোলো সাথে ওয়ান কে গুণ করলে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, আটচল্লিশ, তারপরে চৌষট্টি এবং আশি। ওকে, এবার এমআর, এমআর যখন আমরা বের করতে যাব, এমআর এর জন্য প্রাথমিক মান হিসেবে টিআর এর প্রাথমিক মানটা বসে দিতে হবে। সবসময় এমআর বের করতে হবে, এমআর, এমসি বা এমইউ যেটাই বলুক, সবসময় টিআর থেকে।
অর্থাৎ টিসি বা টিআর টোটালটা থেকে বের করতে হবে। টোটালের প্রথম মানটা বসে দিতে হবে, তারপর নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ করতে হবে। পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে ষোলো, আবার ষোলো, এটা থেকে এটা বিয়োগ করলে আবারও ষোলো, এটা বিয়োগ করলে আবারও ষোলো। ওকে, আশা করি বুঝতে পেরেছেন এটা। এখন আমরা এ বাজারে টিআর এবং এমআর নির্ণয় করেছি, অঙ্ক এখানে শেষ গ নাম্বারে। এবার ঘ নাম্বারে আপনাকে কি বলেছে? ঘ নাম্বারে বলা হয়েছে এ বি উভয় বাজারের এ আর রেখা কি একই, চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। অর্থাৎ এ এ আর রেখাটা এ বাজার এবং বি বাজার দুটোটার কি একই কিনা, তাহলে আমাদের দুটোটার এ আর এর মান লাগবে। ওকে, ঘ নাম্বারে এসে আমাদেরকে দুইটারই এ আর এর মান বের করতে হবে, এ বাজারেরও বের করতে হবে, বি বাজারেরও বের করতে হবে। আমরা এ বাজারের এ আর কিন্তু এখানে বের করি নাই, আমরা নতুন করে আবার ঘ নাম্বারে বের করতে হবে, আর বি বাজারেও এ আর বের করতে হবে। তাহলে আমরা আগে এ আর গুলো নির্ণয় করব। এখানে আমরা লিখব উভয় বাজারের এ আর নির্ণয় করা হলো। এটা একটু লম্বা প্রশ্ন, একটু সময় নিতে হবে। তাহলে আমরা প্রথমে কলামটা করে নিই। এখানে লাগবে আমাদের কিউ এর মান, তারপর লাগবে টিআর এবং এরপরে এ আর। সেম আরো একটা কলাম লাগবে আমার বি বাজারের জন্য। যেহেতু বি বাজার থেকে আমরা আগে থেকেই কোনো টিআর বের করে নেই, তাই এখানে টিআরটা আমাদের বের করতে হবে। কিউ দেওয়া ছিল, পি দেওয়া ছিল, তারপর টিআর এবং এআর। তাহলে আমরা প্রথমে বের করব এ বাজার। এটা হলো কিউ, আর এটা হলো টিআর এবং এটা হলো এআর। তাহলে কিউ এর মান দেওয়া ছিল one two three four five, okay. আর টিআর গুলো আমরা কত কত পেয়েছিলাম, ষোলো বত্রিশ, এগুলোই এখানে বসিয়ে দিব। ষোলো বত্রিশ, তারপরে ছিল আটচল্লিশ, চৌষট্টি এবং আশি। ওকে, এআর, এআর এর মান হচ্ছে ভাগ করে করে বের করতে হবে। টি আর কে কিউ দ্বারা ভাগ করে এআর, তাহলে ভাগ করলে এআর মানে হলো এভারেজ, হ্যাঁ, অর্থাৎ গড়াই। তাহলে গড়াইটা বাড়ি করার জন্য টি আর কে কিউ দ্বারা ভাগ করতে হবে। ওয়ান দিয়ে ভাগ করলে ষোলো, আবার ষোলো, তারপর তিন দ্বারা যদি এটাকে ভাগ করা হয় আবার ষোলো, ষোলো, পাঁচ ষোলো আশি। ওকে, আশা করি বুঝছেন। এবার বি বাজার, বি বাজার সো বি বাজারের মধ্যে আমাদের দেওয়া ছিল কিউ, তারপরে পি, এখান থেকে আমাদের টি আর বের করতে হবে এবং এরপরে আমরা এ আর বের করবো। এম আর কিন্তু আমাদের লাগবে না যেহেতু বলে নাই। তাহলে কিউর মান দেওয়া ছিল one two three four five এবং পির মান দেওয়া ছিল আমাদেরকে প্রশ্নে উনানব্বই, আটাশি, সাতাশি, ছিয়াশি, পঁচাশি। এগুলো আমরা এখন বসিয়ে নিব। উনানব্বই, আটাশি, সাতাশি, ছিয়াশি এবং পঁচাশি। ওকে, তাহলে আমরা টি আর কিভাবে পাই? পির সাথে কিউ গুণ করেই আমরা পাই, কারণ এটা আমি এখানে লিখে দিয়েছিলাম, পির সাথে কিউ কে গুণ করলে আমরা টি আর পাবো। তো গুণ করলে এইটি নাইন, তারপরে হলো eighty eight into two one seventy six, তারপরে eighty seven into three two sixty one, তারপর eighty six into four three forty four, তারপরে eighty five into five four two five. Okay, এখন এ আর, এ আর মিনস কি বলেছিলাম, ভাগ করে করে বের করতে হবে। তাহলে এখন কিউ দ্বারা টি আর কে ভাগ, এটা এ আর এর সূত্র হলো টি আর ভাগ কিউ, টি আর কে কিউ দ্বারা আমাদের ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে আমরা এটাকে যদি ভাগ করি সেম এইটি নাইন, তারপর এটা দিয়ে ভাগ করলে এইটি এইট, আবার এটা দিয়ে এটা ভাগ করলে এইটি সেভেন এই পাবো আবার সেম, তারপর আবার ভাগ করলে এইটি সিক্স এবং এরপরে হলো এইটি ফাইভ। ওকে, ভাগ করে করে আমরা এগুলো বের করলাম। কিন্তু আমাদের মেইন প্রশ্ন ছিল কি, এ আর রেখা দুইটা কি একই কিনা, উভয় বাজারের রেখাটা এ আর রেখাটা একই কিনা, সেটা আমরা এখন দুইটার এ আর রেখাটা অঙ্কন করে দেখব। সো এ আর রেখাটাকে আমি এই জায়গায় করে দেখাচ্ছি। প্রথমে আমরা এ বাজারের এ আর রেখা, এ বাজারের এ আর রেখা, আমরা রেখাচিত্র যখন আঁকতে যাব তখন তো আমাদেরকে অবশ্যই একটা লম্ব অক্ষ এবং একটা ভূমি অক্ষ নিতে হবে। আমি একটা লম্ব অক্ষ এবং একটা ভূমি অক্ষ নিয়ে নিলাম। তারপর এখন আমাদেরকে কি করতে হবে, এটা জিরো অক্ষ ইউজ করতে হবে। আর এখানে আমরা সবসময় ভূমি অক্ষে দেখাবো পরিমাণ বা কিউ, আর যেহেতু এখানে এ আর আঁকতে যাচ্ছি আমি এখানে আর লিখবো বা রেভিনিউ লিখবো। ওকে, তাহলে আমাদের মান দেওয়া ছিল কিউর মান এক থেকে পাঁচ পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ।
চার, পাঁচ। আর পরিমাণ ছিল সবগুলোই ষোলো, তাই আমরা একটাই নিব, মান ষোলো। এখন ষোলোর সাথে আমাদেরকে কি করতে হবে, ষোলোর সাথে সবগুলোকে কানেক্ট করে দিতে হবে, কারণ এক দিয়ে ষোলো, দুই দিয়ে ষোলো, তিন দিয়ে ষোলো, চার দিয়ে ষোলো, পাঁচ দিয়ে ষোলো। তাহলে আমরা ষোলোর সাথে এটাকে সবগুলোকে এখন কানেক্ট করে দিব। ওকে, আমি পিছন থেকে আসতেছি, আপনি চাইলে সামনে থেকেও কানেক্ট করতে পারবেন। তাহলে এখানে আমরা এখন লিখে দিব, এটা হলো আমাদের জন্য এ আর রেখা, আর এখানে বিন্দু ছিল, এটাকে আমরা বিন্দুর নাম দিতে পারি এ বিন্দু, বি বিন্দু, সি, তারপরে হলো ডি এবং ই বিন্দু। এভাবে। এবার হলো বি বাজারের রেখা, বি বাজার, বি বাজারের এ আর রেখা, বি বাজারের রেখা। আমরা শুরু করি, তো একটা লম্ব অক্ষ নিতে হবে এবং একটা ভূমি অক্ষ নিতে হবে। এখানে নিব আমরা জিরো, এখানে হলো কিউ এবং এখানে হলো আর, সরি। তো এখানে আমাদের কিউ এর মান দেওয়া আছে এক থেকে পাঁচ পর্যন্ত, এক, দুই, তিন, চার এবং পাঁচ। আর আর এর পরিমাণ, এ আর এর মান আছে একশো এইটি ফাইভ থেকে এইটি নাইন পর্যন্ত, অর্থাৎ সিরিয়াল করে আছে, আমরা এইভাবে নিতে পারবো। এইটি ফাইভ এটা খুব ইজিলি দেওয়া আছে, কিন্তু পরীক্ষা এত সহজ সবসময় আসবে না। এইটি সেভেন, এইটি এইট এবং এইটি নাইন। ওকে, তাহলে এবার আসুন আমরা দাগগুলো দিই কার সাথে কোনটা আছে। প্রথমে ওয়ান দিয়ে আছে এইটি নাইন, তাহলে ওয়ান দিয়ে এইটি নাইনকে দাগ দিব। তারপর টু দিয়ে হলো এইটি এইট, টু দিয়ে এইটি এইট, থ্রি দিয়ে এইটি সেভেন, ফোর দিয়ে এইটি সিক্স, ফাইভ দিয়ে এইটি ফাইভ। আমার তো একটু কম সুন্দর হলো, আপনি সুন্দর করে আঁকতে হবে এটা। হ্যাঁ, এবার আমরা দাগটা দিয়ে দিব, আমাদের রেখাটা এইভাবেই যাচ্ছে।
প্রত্যেকটা বিন্দুকে টাচ করাইতে হবে। তারপরে এখন আমরা দাগটা এখানে রেখাটার নাম দিয়ে দিব এ আর, এবং এটা ছিল আমাদের এ বিন্দু, বি বিন্দু, সি, ডি এবং ই। তো এখন আমাদের ব্যাখ্যাটা লেখার পালা। ব্যাখ্যাটা খুব সুন্দর করে আপনি বুঝে নেন। এখানে খেয়াল করুন আমাদের এ আর এর মান সবগুলো ছিল সমান, আর যে বাজারে আমি একটা বাজারের ক্লাস করাইছিলাম, বাজারের ক্লাসটা যদি যারা না করেন অবশ্যই দেখে নেবেন, তখন সেখানে বিষয়টা ছিল একটা যে যেগুলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলি, সেখানে কিন্তু ছিল A R equal M R. Okay, A R equal M R, অর্থাৎ আপনার এ আর রেখাটা যদি এইভাবে যদি সমান্তরাল হয় তখন সেটাকে বলে থাকি আমরা পূর্ণ প্রতিযোগিতা। কিন্তু একচেটিয়া বাজারেও আমি দেখিয়েছিলাম যে রেখাটা এ আর রেখাটা একটু এভাবে লম্বালম্বি অর্থাৎ ত্রিভুজ আকৃতির হয়ে যায়, তখন সেটাকে বলে থাকি আমরা একচেটিয়া বাজার। তাহলে আপনি এবার বুঝতেই পারছেন যে কোনটা একচেটিয়া এবং কোনটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আমরা এখানে লিখে দিতে পারবো দুটি বাজার, দুটি বাজার বিশ্লেষণ করে করে দেখা যায় এ হলো এ বাজার একটি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং বি বাজার হলো একটি একচেটিয়া বাজার। লিখে দিবেন, ব্যাস এটুকুই। ওকে, আশা করি বুঝতে পেরেছেন।